ঘড়ির কাঁটায় এখন দেখো সাতটা দশ, আর এখন থেকে আমার সকালের মানে কাজ শুরু। তো ঘুম থেকে উঠেছিলাম ছটা, সাড়ে ছটার মধ্যে হাঁটতে চলে গিয়েছিলাম, বাড়ি চলে এসেছি আজকে সাতটা পনেরো। এসে দেখো ঘরের সমস্ত বাসনগুলো বের করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কি করেছে জানো, ওই যে মানে দোকানের সামনেটা, দোকানটা তো খুলে ফেলেছে, এর জন্য দোকানের সামনেটা আগেই ঝাড় দিয়ে দিয়েছি। আর দেখো না বাইরে বেরিয়ে যখন বাসন মাজছি, মানে এমনি সময় কোনো লোক পাওয়া যাবে না তোমাদের উপকারের সময়। আর তুমি যদি মানে বাইরে বের হয়ে এভাবে বাসন মাজো, আর যদি দেখে ফোনে ফোনটা হাতে, তো সবাই নানা রকমের রহস্য করে সকালবেলা, জানো তো। কিন্তু এই এই কথাগুলোকে আমি কোনো কানে লাগাই না। প্রথম প্রথম একটু না মানে কেমন একটা লাগতো, কিন্তু না এখন আমি কারোর কথায় কানে লাগাবো না। তো এখন আমি মানে ভালো ভালো ব্লগ বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করব। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোলা জলে বাসনগুলো দেখো মেজে নিয়েছি, আর বাসনগুলো মেজে নিয়ে দেখো বাসনগুলো গামলাটার মধ্যে জল ঝরাতে দিয়েছি, আর দেখো ওই গামলাটার মধ্যে তুলে রেখে দেবো। আর এই দেখো ছোটো গ্যাসটা না শেষ হয়ে গিয়েছে, তো আজকে নিয়ে যাবে তোমাদের দাদাভাই গ্যাসটা ভরার জন্য, মানে দোকানে দু কিলো ভরা হবে। আর এখানে দেখো আমাদের ছোট্ট ছোট সদস্যগুলো চলে এসছে ফুচকা বেলার জন্য। আর রাজস্বী সোনা দেখো ঘুম থেকে উঠে গিয়েছে, বাটির করে জল নিয়ে নিয়েছি। রাজস্বীকে আমি মানে এই হ্যাপি বিস্কুটটা আজকে খাওয়াবো, কারণ যেন কয়েকদিন হলো রাজস্বী মানে তেমন কিছু খেতেই চাইছে না, জানি না কেন, হয়তো ওর মুখে ভালো লাগছে না। এদিকে কিন্তু খিদে পাচ্ছে কিন্তু ও খাচ্ছে না, দেখো কেমন যেন একটা হয়ে গিয়েছে ও। আর দেখো ওকে আমি জোর করে বিস্কুটটা খাওয়াচ্ছি, ও কিন্তু বিস্কুট একদম খেতে চায় না, জানি না কেন ও ছোটোবেলা থেকে বিস্কুট খায় না। অনেকবার চেষ্টা করেছি বিস্কুট খাওয়ানো, সুজি খাওয়ানো, চিড়ে গুঁড়ো করে খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু ও এগুলো কিছুই খেতে চায় না। আর দেখো ও ঘুম থেকে উঠতে আমি ওকে মুখটা ধুইয়ে দিয়েছি। আর দেখো আমাদের যে এই ফোনের ব্যালেন্সটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য রাজস্বী একটু রাগারাগি করছে। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে বিস্কুটটা খাইয়ে দেখো পাড়ায় দেখো একটা সবজিওয়ালা ভাই চলে এসেছিলো, ওনার কাছ থেকে দেখো দশ টাকার কুমড়ো নিয়েছি।
আর দশ টাকার পুঁইশাক নিয়েছিলাম। তারপর যেন তো রাজস্বীকে রেডি করিয়ে দিয়েছি, স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন যেন তো আমি দোকানে আছি, তো কিছু খরিদ্দারকে মাল দিয়ে আজকের ভাত বসিয়েছি। তো তোমাদের সাথে বললাম না ছোটো গ্যাসটা ভরতে নিয়ে চলে গিয়েছে, এই জন্য না ফুচকা ভাজা গ্যাসে আজকে রান্না করছি। দেখো এই কড়ার মধ্যে রান্না করছি, তো এটা ভেবেছিলাম ননস্টিকের কড়া, কিন্তু না জানো তো এটা ননস্টিকের কড়া না, একদম পাতলা। এই কড়াটা একশো টাকাতে কিনেছিলাম, মানে সেল দিচ্ছিল। এদিকে দেখো আমার ভাতটা হয়ে গিয়েছে, ভাতের ফ্যানটা কড়াতে দিয়ে দিয়েছি, আলুগুলো কেটে নিয়েছিলাম। আলুগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এই রঙটা না আমার ভীষণ ভালো লাগে। তো গ্যাসটা একদম মানে হালকা আঁচে দিয়ে ভেজে নিয়েছি। আর জানি না এখন এর আলুটা যেন যতই ভেজে নেওয়া, যত ছোটো ছোটো করে কাটো, সিদ্ধ যেন হতেই চায় না, একদম ভালো লাগে না, যেন শক্ত শক্ত মতন। তো দেখো তারপর আলুটা ভেজে তুলে নিয়ে এবার তরকারিটা বসাবো। তো এর জন্য দেখো অল্প তেলে আমি এখন রান্না করছি। তো আজ প্রায় এক সপ্তাহ পরে আজকের ভাত খাওয়া দাওয়া করব, তো এর জন্য সামান্য তেল দিয়েছি। আমি এখন তেল জাতীয় জিনিস খাচ্ছি না। আর মানে এখন থেকে না আমি একটু মানে শরীরকে একটু মানে শরীর চর্চা করছি। তো কী কারণে জানো তো অত আর মানে তেল জাতীয় জিনিস আর খাবো না এখন থেকে ভেবেছি। ভাতও সপ্তাহে একদিন করে খাবো, রুটি খাবো। আর কর্নফ্লেক্স কিনে নিয়েছি জানো তো, দুপুরবেলা কর্নফ্লেক্স খাবো এটা ভেবেছি। মুড়ি খাওয়া তো বন্ধ করে দিয়েছি। তো দেখা যাক শরীরটা যাতে আমার ভালো থাকে, পায়ের সমস্যা হচ্ছে এর জন্য। তো জানি না কী কারণে, এমনিও আমি খাওয়া দাওয়া খুব করতাম না, তাও দেখো শরীর দিনের পর দিন ভারী হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আর এখন দেখো আমি রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারো। তো দেখো এখানে আমি মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, মানে আদা রসুন পেঁয়াজ জিরে দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছিলাম মিক্সিতে। তো সেটা ভাজা ভাজা করে দেখো মাংসটা তুলে দিয়েছি। মাংসটা আবার ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে মানে তেলটা বেরিয়ে আসে। তো এটা না দেখতে পাচ্ছ কড়ার মধ্যে একদম কিন্তু তেল নেই, যা তেল বের হবে এই চিকেনটা থেকেই বের হবে। তো এটা না একশো টাকার মাংস, মানে পাঁচশোর দাম আশি টাকা আর কুড়ি টাকার মতো নিয়েছে, তো ওই ছশো মতন দিয়েছে মাংসটা। তো যাই হোক সবাইয়ের হয়ে যাবে। আর দু একটা বেশি করে আলু দিয়েছি, একটু ঝোল মতন বানাবো ভেবেছিলাম, আর একটা তরকারি বানাবো, কিন্তু সময়ের অভাবে আর হচ্ছে না, সবজি রয়েছে, তো কিছু করার নেই। আমি এবার দেখো তরকারিটা ভালো করে কষিয়ে নিয়ে দেখো জল দিয়ে দিয়েছি। ওদিকে তরকারিটা ফুটছে। দেখো আমি ঘরের ভেতরটা মুছে নিচ্ছি, একদিকে রান্না হচ্ছে একদিকে ঘরের ভেতরটা মুছে নিচ্ছি। আমি দেখো আজকের ঘর মোছার ওই লাঠিটা দিয়ে ঘর মুছিনি, হাত দিয়েই মুছছি, কিন্তু আমার হাত দিয়ে মুছতে কোনো অসুবিধা হয় না, কিন্তু না বসে মানে হাত দিয়ে মুছতে না ভীষণ অসুবিধা হয়, মানে বসে বসে। তো সার্ফ জল করে নিয়েছি, ফিনাইলটা শেষ হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাইকে বলছি আনার জন্য, কিন্তু আনছে না। তো আমি আর কি করতে পারি বলো, নিজে তো যাচ্ছি না, আর কীভাবে কিনবো। তো দেখো এভাবে আমি দেখো ঘরটা আজকের হাত দিয়ে মুছে নেবো।
আর ঘরের ভেতরে না প্রচণ্ড মাছি, তো মাছির উপায়ের জন্য কি করতে পারি তোমরা যদি জেনে থাকো একটু প্লিজ কমেন্ট করে জানিও। মাছির জন্য আমি ফিনাইল ব্যবহার করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তো দেখো এখানে রাজস্বী চলে এসেছে স্কুল থেকে, আর ও প্রত্যেক দিন স্কুল থেকে বেরিয়ে আসার পরে না এভাবে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করে। তো ওকে একটা আইসক্রিম কিনে দেওয়া হয়েছে না, আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছিলো। তো আমাকে বারবার ডাকছিল, মা তুমি আইসক্রিম খাবে চলে এসো। আর আমি সেই সময় কি বলো তো ঘাটে নেমেছিলাম, মানে পুকুর ঘাটে, আর জলটা দেখতে পাচ্ছ কতটা নিচে নেমে গিয়েছে। ফুচকার যে বাসনগুলো হয় না, ওটা তোমাদের দাদাভাই ধোয়া হয়নি, মানে ও ধুতেই চায় না, আর আমি না জলের জন্য না ধুতে পারি না, এর জন্য মানে মাঝে মাঝে রেখে দিই, তোমাদের দাদাভাই পরিষ্কার করে নেয়। এটা দেখো এখন বাজে ওই দুটো মতো, মানে পৌনে দুটো বাজে। তো এখন আমি দেখো ফুচকার বাসনগুলো ধুচ্ছি আর নিজেও স্নানটা করে নেবো। তো মাজা কমপ্লিট হয়ে গেছে, কিছু জামা কাপড়গুলো কাচাকুচি করে নিয়েছি। নিয়ে দেখো দুমা গায়ে জল ঢেলে উঠে চলে আসবো। কিন্তু আমাদের এখানে না প্রচণ্ড জলের সমস্যা, এতটা মানে জলের সমস্যা কী বলবো তোমাদের সাথে, আমি ঘাটে না একদমই নামতে পারি না। তো আমার শ্বশুরমশাই ঘাটটা একটু ঠিক করে দিতে বলছি, কিন্তু উনি করছে না। আর আমাদের বাড়িতে একটা কল না, মানে কল না তৈরি করলে হবে না। তো দেখা যাক কি করা যাক। আর দেখতে পাচ্ছ উঠোনের মধ্যে বালিটা কি অবস্থা হয়ে পড়ে রয়েছে। আর যেহেতু এ বাড়িতে থাকি না, আর ভালো লাগে না জানো তো থাকতে, মাঝে মাঝে এসে পরিষ্কার করে যাই। আর মাঝে মাঝে বলতে ওই এক দুই একদিন ছাড়া ছাড়া। আজকে কিন্তু পরিষ্কার করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার স্ট্যান্ডটা একদমই ভেঙে গিয়েছে, টাকার জন্য আমি স্ট্যান্ডটা কিনতেও পারছি না। তো কি করব বলো। আর এদিকে দেখো জামা কাপড়গুলো আমি মেলে দিলাম, আর রাজস্বীকেও স্নান করে দিয়েছি। আর এই তরকারিটা দেখো রাজস্বী স্কুলের খাবার, কুমড়ো আলু দিয়ে একটা ডালের বড়িতে তরকারি আর ডিম সিদ্ধ দিয়েছে। তো মেয়েটাকে দেখো খাওয়াতে বসে পড়েছি। আর আমি নিজেও অল্প খাবো, মানে ছোট্ট বাটির একটা এক বাটি মতো ভাত খাবো। তো চলো আমরা রাজস্বীকে প্রথমে আগে খাইয়ে নিই। রাজস্বীর জন্য আমি তরকারিটা তুলে নিয়ে তারপর তরকারিটার মধ্যে ঝাল দিয়েছিলাম, কিন্তু যেহেতু একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করেছিলাম বলে না রাজস্বী সোনা ভীষণ ঝাল লাগছিল। আর যেহেতু দেখো ভাতটা আঠা আঠা মতন, রেশনের চালের ভাত খাওয়া হচ্ছে এর জন্য। তো রাজস্বীকে দেখো ভাত খাওয়াচ্ছি। তো আর এখন জানো তো রাতে রাত নটা বাজে। তো মা দেখো এই আলুর তরকারিটা বানিয়ে এনেছে আর চারটে রুটি নিয়েছে, এটাই আমার খাওয়া দাওয়া। আর দুপুরের যা ভাত আছে ওটা তোমাদের দাদাভাই খেয়ে নেবে। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল অবশ্যই নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হবে।